আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড, আকিজ ডেইরি লিমিটেড সহ বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন, এখানে বিজ্ঞপ্তিটা আবেদনের শেষ তারিখ হলো মার্চের 5 তারিখ এবং এই বিজ্ঞপ্তিটা বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশ করেছে। তো দেখেন কি বলছে তারা, Akij food and beverage limited, Akij dairy limited, Akij health care and hygiene limited, Akij electric and electronics limited, Akij bicycle and engineering limited এর বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার তারা নিয়োগ দিবে। এবং আপনি কি কি পণ্য আপনাকে সেলস করতে হবে দেখেন এখানে কি বলছে, জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurise milk, toiletries পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, dishwash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয় বিভাগে যারা অভিজ্ঞ তাদের কিন্তু এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং এখানে পদের নাম হলো সেলস অফিসার, বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা 5 ফুট 4 ইঞ্চির প্রয়োজন হবে। এবং আপনার কী কী দায়িত্ব ও কর্তব্য পালন করতে হবে, রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদার কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, তবে স্নাতক পাস যারা তাদেরকে অগ্রাধিকার দিবে। এবং সময় সকাল 10টা থেকে দুপুর 3টা, এই সময়ের মধ্যে আপনার সাক্ষাৎকার করবেন। এবং সুবিধাগুলো কী কী পাবেন এই পদে যদি আপনার চাকরি হয়, আকর্ষণীয় টিএডিএ, মোবাইল বিল, দুটি উৎসব বোনাস, সেলস কমিশন, সেলস অথবা সেলস ইনসেন্টিভ এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনার প্রাপ্য হবেন। এবং আপনারা ওয়ার্কিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন তারিখ কত তারিখে দেখেন, 5ই মার্চ 2025 বুধবার। সেলস অফিসার পদবি এবং কোন কোন জায়গায় এখানে দেখেন বলা আছে। চট্টগ্রামে যারা আছেন তারা অংশগ্রহণ করবেন hotel Asian SR 291 station road Chittagong এবং Sylhet, Sylhet paradise inn Haque tower Nailorpul point Sylhet এবং বরিশালে Akij food and beverage limited Barishal ware house Pratappur Rahmatpur পল্লী বিদ্যুৎ অফিসের পাশে বরিশাল। এবং কুমিল্লাতে Akij food and beverage limited bye bye Barta hotel পাশে কুমিল্লা। এবং আগ্রহী প্রার্থীদেরকে আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল copy, photocopy, voter ID card এর ফটোকপি সহ ইন্টারভিউর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখকে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য তারা অনুরোধ করতেছে। তবে সতর্কীকরণ হিসেবে তারা কি বলছে দেখেন, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ বা আর্থিক লেনদেন জন্য কর্তৃপক্ষ কোনো দায় তারা বহন করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমেই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে কিন্তু আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।